নারে না, ফলোয়ার বাড়ে না, সবাই শুধু রিল দেখা স্ক্রল কইরা যায়, লাইকও করে না শেয়ারও করে না, কেন যে ওদের কিপটামি। আশেপাশে যত চেনা জানা আছে সবাই তো দেখি হারামি। আমি তো ফ্রিতে এই নাজেহাল, একটু ফলো কইরা যান। এই অবস্থায় নারে না, ফলোয়ার বাড়ে না, সবাই শুধু রিল দেখা স্ক্রল কইরা যায়, লাইকও করে না শেয়ারও করে না, কেন যে ওদের কিপটামি। আশেপাশে যত চেনা জানা আছে সবাই তো দেখি হারামি। আমি তো ফ্রিতে এই নাজেহাল, প্লিজ ফলো একটু কইরা যান। এই অবস্থায় নারে না, ফলোয়ার বাড়ে না। হুম।